ভাইজান, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে প্রিমিও, একটা হচ্ছে এলিয়ন। আজকে কিন্তু আপনাদের একটা এলিয়ন গাড়ি দেখাচ্ছি। এটা ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে সাত, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এসএসের বাম্পার ইনস্টল করা আছে, কালার হচ্ছে পার কালার, চারটা টায়ারই পাবেন ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ, এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই গাড়িটায়। বেজ ইন্টেরিয়র, সিট কভার করা আছে, উডেন করা আছে। ভেতরটা রয়েছে চমৎকার ফ্রেশ কন্ডিশনে, নেভিগেশন সিস্টেমটা গাড়ির সাথের এবং স্টিয়ারিংও উডেন করা। ভালো একটা মাইলেজ পাবেন এই গাড়িটায় যারা তেলে চালাবেন। এটা প্রাইভেট ইউজের গাড়ি, পেছনে রয়েছে হ্যান্ডরেস্ট, সিট কভার করা। ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট পাবেন, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে গাড়িটা এখনও আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মিস্ত্রি বলেন বা অ্যানালাইজিং সেন্টারে বলেন, গাড়িটা কিন্তু নিয়ে চেক আপ করে নিতে পারবেন। একদম পেছনের দিকটা দেখাই, পেছনে রয়েছে লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো থেকে শুরু করে এলিয়নের লোগো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই সুন্দর গাড়িটার এই অবস্থায় আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
তো যারা এই গাড়িটি পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল করুন। Thank you.